আশেপাশে। এবং জেনারেল মুজিব আর্মি হেডকোয়ার্টারে ঢুকে দেখেন যে জেনারেল ওয়াকার নেই এবং কেউ বলতে কেউ জানে না উনি কোথায় গেছেন। তার মনে হলো যে তিনি হয়তো কেউ জানলেও হয়তো বলছে না যে জেনারেল ওয়াকার কোথায় আছেন। তো এরপরে যেটা হয়, এই এর মাধ্যমে আসলে ভেস্তে যায় জেনারেল মুজিব এবং হাসিনার যে পরিকল্পনা ছিল জেনারেল ওয়াকারকে সরিয়ে মুজিব আর্মি চিফ হিসেবে বা জেনারেল সাইফুল আলম আর্মি চিফ হিসেবে একটা ভয়ঙ্কর ক্র্যাকডাউন করবে, সেই পরিকল্পনা ভেস্তে যায় এবং জেনারেল ওয়াকারকে অর্থাৎ আল্লাহ বাঁচাইছে আর কি, আল্লাহ বাঁচাইছে তাকে, মানে নিজ হাতে বাঁচাইছে। এবং পরের দিন সকাল সাতটায় আবার শেখ হাসিনা, অর্থাৎ পাঁচই আগস্ট সকাল সাতটায় শেখ হাসিনা আবারও বৈঠক ডাকে সবার, এবং সেই বৈঠকে আবার জেনারেল ওয়াকার যান। যেহেতু একটি পরিকল্পনা ব্যর্থ হয়ে গেছে, সবাই স্বাভাবিক আচরণ করেন এবং এর মধ্যে শেখ হাসিনা দরবেশকে অর্থাৎ সালমান এফ রহমানকে পাঠান ইউএস এমবিসিতে। ইউএস এমবিসিতে সালমান চলে যায় হচ্ছে সকাল সাড়ে ছয়টায়, কিন্তু সকাল নয়টা পর্যন্ত আসলে সালমান এফ রহমানের সঙ্গে কেউ দেখা করেনি এবং তারা ভেতর থেকে তাকে বার্তা দেয় যে এই পরিস্থিতিতে এমবিসি কোনো রকমের কোনো কিছুর সঙ্গে ইনভলভ হবে না। এবং সালমান অনেকক্ষণ বসে থাকে কিন্তু কারোর সঙ্গে দেখা পায়নি। ওই যে বলছিলাম যে তারেক সিদ্দিকীর বাসায় তিন তারিখ রাতে যে বৈঠক হয়, সেই বৈঠকে পরিকল্পনা হয় যে শেখ হাসিনা যদি পালাতে হয় বা তাহলে নয় জন তার সাথে যাবে, এর মধ্যে তারেক সিদ্দিকী, তার ওয়াইফ সহ তার পরিবারের ছয় জন, শেখ হাসিনা, শেখ রেহানা এবং সালমান এফ রহমান। তো সালমান এফ রহমান আসলে আমেরিকান এমবিসিতে যে ওখানে আটকা পড়ে এবং পরবর্তীতে রাস্তাঘাটে যে অবস্থা ছিল তাতে সে এসে আর সময় মতো হাসিনার সাথে পালাতে পালাতে পারেনি আর কি। তো এর মধ্যে গণভবনের বৈঠক শেষে বেচারা ইমরান হামিদ পড়ে আসলে আরেক বিপদে, এবং ইমরান হামিদ আহ জেনারেল ওয়াকারের অফিসে এসে তার তার কাছে মাফ চায় এবং একদম প্রত্যক্ষদর্শীর বক্তব্য তিনি লিটারেলি পা ধরে মাফ চায় যে স্যার আমি কিছু জানতাম না, আমাকে শুধু আদেশ করছে, আমি দুই কোম্পানির সৈন্য ডিপ্লয় করেছিলাম আর্মি হেডকোয়ার্টারের সামনে। তো এরপরে পরিস্থিতি আপনারা সবাই জানেন এবং জেনারেল ওয়াকার শেখ হাসিনাকে আবার গণভবনে যে বলে যে আপনি এই মুহূর্তেই বের হয়ে যেতে হবে, কারণ জেনারেল ওয়াকার এরপরে আর্মিদেরকে, যারা ডিপ্লয়েড আর্মি, তাদেরকে নির্দেশ দেন যে কোথাও কোনো গুলি চলবে না, ছাত্র জনতার উপরে একটা গুলিও যেন কেউ না চালায়, যার ফলে এটি আরো বেগবান হয় এবং দুপুরের মধ্যে জেনারেল ওয়াকার শেখ হাসিনাকে এসে বের হয়ে যেতে বলেন, পালাতে দেন। এটি একটু এক ধরনের দেখেন এক ধরনের উদারতা। আজকের আমি যে শিরোনামটা দিয়েছি, জেনারেল ওয়াকার কি মানে ভুলোমন, উনি সবকিছু কি ভুলে যান, উনি কি উদার নাকি উনি বোকা? এবং দেখেন যে এত কিছুর পরেও কিন্তু তিনি শেখ হাসিনাকে খুব স্মুথলি যেতে দিয়েছেন এবং অগাস্টের এই ঘটনার এক মাসেরও বেশি সময় পরে জেনারেল ওয়াকার তিনজন সেনা কর্মকর্তাকে অবসরে পাঠিয়েছেন, জেনারেল একজনকে বরখাস্ত করেছেন, সেটি হচ্ছে জেনারেল মুজিব। এবং আমি যদি নামগুলো বলি, lieutenant general Saiful Alam, lieutenant general Ahmed Tabrez Shams Chowdhury, major general Hamidul Haque এবং কমান্ড এবং বরখাস্ত হয়েছেন জেনারেল মুজিব। তো জেনারেল মুজিবকে তিনি বরখাস্ত না করে তাকে তো বিচারের আওতায় আনার কথা ছিল, এবং জেনারেল মুজিব দেখেন সে কিন্তু পালিয়ে গেছে, তাকে কিন্তু নজরদারিতে রাখা হয়েছিল বরখাস্তের পরে, সে কিন্তু পালিয়ে গেছে। অর্থাৎ তার যেই বাহিনী, সে বাহিনী তাকে বের করে দিতে সহায়তা করছে করেছে। তো এরকম এই যে একটি ঘটনা, শেখ হাসিনা ধরেন ওয়াকার সাহেব যদি চৌঠা আগস্ট রাতে তাকে যদি হত্যা করা যেত তো কি হতো? আজকে তো প্রায় ছয় মাসের কাছাকাছি হয়ে যেত, শেখ হাসিনার ক্ষমতাও টিকে যেত, একটি ভয়ঙ্কর অবস্থা হতো। তো এই যে এই যে তার যে একটা সেকেন্ড লাইফ, তার যে মানে এটা মিরাকলি যে বেঁচে যাওয়া, এবং গোয়েন্দা সংস্থা আপনারা জানেন যে ডিজিএফআই কিন্তু শেখ হাসিনা অর্থাৎ প্রাইম মিনিস্টারের নিয়ন্ত্রণে থাকে, মিলিটারি ইন্টেলিজেন্স এবং আর্মি সিকিউরিটি ইউনিট থাকে হচ্ছে আর্মি চিফের অধীনে। তো এবং এর বাইরেও কিছু আননোন কিছু সোর্স থাকে যারা বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে আপডেট করেন সেনাপ্রধানকে এবং প্রধানমন্ত্রীকে। তো এই যে মিরাকলি যে বেঁচে যাওয়া, এই বেঁচে যাওয়ার পরে আমরা গত ছয় মাসে জেনারেল ওয়াকার বা সেনাবাহিনীর যে ভূমিকা দেখছি, মানে মানে দশ বারো জন অফিসারকে রক্ষা করার জন্য জেনারেল ওয়াকারের সাথে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের একটা মুখোমুখি অবস্থা তৈরি হয়েছে। একটি বরখাস্ত সাইফুল আলমকে নিয়ে সংবাদ করায় মিডিয়ার উপরে চাপ আসছে যে এই সংবাদ প্রচার করা যাবে না। অর্থাৎ যারা প্রত্যক্ষভাবে গুম খুনের সঙ্গে যুক্ত, সেই খুনিদেরকে, সেই জাতীয় মেল প্র্যাকটিস যারা করেছে, যারা আইনের বহির্ভূত কাজ করেছে, তাদেরকে কেন জেনারেল ওয়াকারকে রক্ষা করতে হবে? আমি এই বিষয়টি বুঝতে পারছি না। যিনি মানে দ্বিতীয় জীবনে আছেন বলবো আমি, তাকে কেন এই কাজগুলো করতে হচ্ছে? এবং পাশাপাশি আপনারা যদি দেখেন, আমি আপনাদেরকে যদি একটা সংবাদ দেখাই যে আপনারা সবাই জানেন যে সেনাবাহিনী এখন মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, এবং সেনাবাহিনীকে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া হয়েছে সতেরোই সেপ্টেম্বর, খুব সম্ভবত হ্যাঁ সতেরোই সেপ্টেম্বর সেনাবাহিনীকে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছিল এবং এটি কন্টিনিউ আছে। এবং পনেরো তারিখ থেকে পনেরোই নভেম্বর থেকে এই সেনা নৌ বিমান বাহিনীর কর্মকর্তাদের আরো ষাট দিন ক্ষমতা এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার বাড়ানো হয়েছে, সাথে যুক্ত করা হয়েছে কোস্টগার্ড এবং বিজিবি। কিন্তু আপনারা কি আহ এর কোনো প্রভাব দেখছেন যে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, সেখানে আপনারা কোনো প্রভাব দেখছেন? যে পরিমাণ ছিনতাই হচ্ছে, যে পরিমাণ ডাকাতি হচ্ছে, যে পরিমাণ চাঁদাবাজি হচ্ছে। ধরেন আমি যদি দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সাল বা দুই হাজার এক সাল যখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে সেনাবাহিনী মোতায়েন হতো, ভাই এগুলো আমাদের চোখের সামনে দেখা যে সেনাবাহিনীর নামা মানে হচ্ছে একটা বিশাল পরিবর্তন। সেনাবাহিনীর নামা মানে হচ্ছে চাঁদাবাজদের পলায়ন, ছিনতাইকারীদের পলায়ন, বা এদেরকে বিচারের মুখোমুখি করা, এদেরকে ধরা, মানুষ শান্তিতে বসবাস করার একটা সুযোগ পাওয়া। তো সেখানে এবারে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, পূর্ণ ম্যাজিস্ট্রেসি পাওয়ার, অর্থাৎ আজকে যে ছেলেটা বা মেয়েটা কমিশন পেয়ে বের হয়ে আসলো, সেই কমিশন অফিসার সবাই ম্যাজিস্ট্রেসি পাওয়ারের আওতায়, তারা সেই পাওয়ার প্রয়োগ করতে পারে। কিন্তু কোথাও কি আমরা দেখছি পাওয়ার প্রয়োগ হচ্ছে? কেন প্রয়োগ হচ্ছে না? অর্থাৎ ওয়াকার সাহেব কি করতে চাচ্ছেন এই বিষয়টি আমি আশা করি উনি স্পষ্ট করবেন, উনি কি করতে চাচ্ছেন। সেনাবাহিনী পূর্ণ ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে থাকার পরেও কেন আইন শৃঙ্খলা পরিস্থিতির এত অবনতি, কেন এত চাঁদাবাজি, কেন এত অস্থিতিশীল অবস্থা আমি বলবো, সেই জায়গাটায় আমার মনে হয় যে ওয়াকার সাহেবের একটু মনোযোগ দেওয়া উচিত। ব্যাখ্যা চাইবো আমরা অ্যাকচুয়ালি ওনার কাছে যে কেন এই অবস্থা। আপনি আসলে হয় কি না, সবাই জিয়াউর রহমান হইতে পারে না, মানে সময়ের সাথে রাইট ডিসিশন নেয়া সেটি সবার পক্ষে সম্ভব হয় না। আমি ওয়াকারকে সাহেবকে কু করতে বলছি না, ওয়াকার সাহেবের কু করার মতো অবস্থাও নাই এখন। কিন্তু এই যে দশ পনেরো জন অভিযুক্ত, গুম খুনের সঙ্গে অভিযুক্ত সেনা কর্মকর্তাকে রক্ষা করতে তিনি কিন্তু ডক্টর ইউনূসের মুখোমুখি দাঁড়িয়ে গেছেন। এবং আমরা যেটি দেখছি, আমরা খবর পাচ্ছি ডক্টর ইউনূসের সঙ্গে যেও কিছু কিছু সেনা কর্মকর্তা একটু হামতম করে এসছেন। আমি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে অত্যন্ত বিনয়ের সাথে বলবো, ডক্টর ইউনূসের সাথে যে পারাপারি করতে যায় না, অস্তিত্ব থাকবে না। ডক্টর ইউনূসকে আপনারা যে চেহারায় দেখছেন সেটি তার রিয়েল চেহারা না। ডক্টর ইউনূসকে আন্ডার এস্টিমেট করেন না, আন্ডার এস্টিমেট করলে আপনাদের অস্তিত্ব থাকবে না, সোজা বাংলা কথা। এবং আমরা কিন্তু ডক্টর ইউনূসের কোনো সমালোচনা করি না, আমরা বলি যে ডক্টর ইউনূস ছাগল দিয়ে হাল চাষ করছেন, তিনি একটি এক্সপেরিমেন্ট করছেন হয়তো, যেটি এই মুহূর্তে করা দরকার ছিল না। বাট আমি মনে করি ডক্টর ইউনূস যদি চান চব্বিশ ঘন্টার মধ্যে তিনি পরিস্থিতি পরিবর্তন করতে পারেন। জেনারেল ওয়াকার যদি চান চব্বিশ ঘন্টার মধ্যে আইন শৃঙ্খলা থেকে শুরু করে সকল ধরনের চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। অনুরোধ একটাই, দয়া করে কোনো অপরাধীর পাশে দাঁড়াবেন না। আপনি নিজের কথা ভাবুন, আপনি যেই মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন তারপরে আপনার কাছ থেকে আমাদের প্রত্যাশা অনেক বেশি, এক্সপেকটেশন অনেক বেশি। পাশাপাশি ওয়ান ইলেভেনের মাধ্যমে সেনাবাহিনীর যে ভূমিকা শুরু হয়েছিল এবং পরবর্তীতে শেখ হাসিনা তার শাসনামলে গুম, খুন, চোদ্দ সালের নির্বাচন, আঠারো সালের নির্বাচন, চব্বিশের নির্বাচনে সেনাবাহিনী যেভাবে মানুষের কাছে একটি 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 কি বলবো একটা নিকৃষ্ট বাহিনীতে পরিণত হয়েছিল, মানুষের শ্রদ্ধার জায়গা থেকে সেনাবাহিনী যেভাবে অপমানজনক একটি অবস্থায় পৌঁছেছিল, পাঁচই আগস্ট বা জুলাই বিপ্লবের পরবর্তী শেষ সময়টায় সেনাবাহিনীর ভূমিকা এবং আপনার যে ভূমিকা, সেই ভূমিকায় সেনাবাহিনী তার আগের অবস্থান ফিরে পেতে শুরু করেছে। আপনি ভাববেন না যে পাঁচই আগস্টের আগস্টের তিন চার পাঁচের কোনো ভূমিকায় জনগণ তার অতীতের সকল কর্মকাণ্ড ভুলে যাবে। আপনাদেরকেই এটি প্রমাণ করতে হবে যে সেনাবাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনী, সেনাবাহিনী জনগণের পক্ষে, সেনাবাহিনী দেশের পক্ষে। এবং আপনি যদি দেখেন এখন পর্যন্ত সেই অনুসন্ধানই হয় নাই যে জেনারেল মুজিব কিভাবে পালিয়ে গেল। এখন পর্যন্ত গুম খুনের সঙ্গে যারা যুক্ত, যাদের বিরুদ্ধে আদালতের গ্রেপ্তারি পরোয়ানা আছে, তারাও বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। জেনারেল ওয়াকার, এটি সেনাবাহিনীর সুনামের সঙ্গে যায় না, এটি সেনাবাহিনীকে জনগণের কাছ থেকে আরো দূরে সরিয়ে দেবে। যতটুকু কাছে আপনারা যাচ্ছিলেন জনগণের, ততটুকু দূরে সরিয়ে দেবে। আপনার কাছে অনুরোধ, দয়া করে আপনি উদারতাও দেখানোর কিছু নেই, আর বোকামি করলে সেখানে তার কিছু বলার নেই। এই সুযোগ আপনি সবসময় পাবেন না, এই সুযোগ আর কেউ পাবে না। তো আপনি যেহেতু পেয়েছেন, এবং দ্বিতীয় জীবনে আমার মনে হয় যে আপনি আর একটু কঠোর পদক্ষেপ নেন। বাংলাদেশের জনগণ যদি আপনার পাশে থাকে, ওই ভারতের কোনো জুজু আপনার কিছুই করতে পারবে না, কোনো রাজনৈতিক দলও কিছু করতে পারবে না। আমরা চাই যে পরিমাণ রক্তের বিনিময়ে, যে পরিমাণ আন্দোলনের প্রেক্ষিতে, যে পরিমাণ পঙ্গুত্বের বিনিময়ে, যে পরিমাণ অন্ধত্বের বিনিময়ে এই হাসিনার মতো একটি ফ্যাসিস্ট, স্বৈরাচারী, খুনি পালিয়েছে তাকে ফিরে আসার পথ প্রশস্ত করে দেবেন না। তার অনুগত যারা, তার অনুগত যারা তার নির্দেশে গুম খুন হত্যাকাণ্ড চালিয়েছে, আইন বহির্ভূত কাজ করেছে, তাদেরকে অবশ্যই আপনি বিচারের মুখোমুখি করেন, বিচারের মুখোমুখি করতে সহায়তা করেন। বাংলাদেশকে একটি শক্তিশালী অবস্থানে যেতে এখনই আপনি আপনার কার্যকর ভূমিকা দয়া করে রাখুন, কারণ বাংলাদেশের মানুষ এই সেনাবাহিনীকে ভালোবাসে, এই দেশকে ভালোবাসে। আর কিছু কিছু মহল থেকে আমি শুনি যে আমাদের ব্যাপারে আর্মির বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে থেকে নানা রকমের ইনফরমেশন দেওয়া হচ্ছে, নানা রকমের প্যাচ প্যাচ লাগানোর চেষ্টা হচ্ছে আপনার সাথে, সেনাবাহিনীর সাথে। কিন্তু আমরা যদি বলি যে সেনাবাহিনী যদি বাংলাদেশকে ভালোবাসে, আমরা সেনাবাহিনীর পক্ষে, সেনাবাহিনী যদি বাংলাদেশের বিপক্ষে কোনো অবস্থান নেয়, আমরা সেনাবাহিনীর বিপক্ষে। অর্থাৎ কোনোভাবেই বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে কোনো পদক্ষেপকে আমরা সমর্থন করব না। আমরা মানে আমরা যারা দেশের বাইরে থেকে এখন কাজ করছি, আমরা যারা বাংলাদেশে একটা সময় সাংবাদিকতা করেছি, বাধ্য হয়ে বিদেশে অবস্থান করছি, আমরা বাংলাদেশের পক্ষে যা যা করা প্রয়োজন আমরা সেটি করব। এর জন্য যত ক্ষমতাবানের সঙ্গে আমাদের লড়তে হয় আমরা লড়বো, যত ক্ষমতাবানকে টক্কর দিতে হয় আমরা সেটা দেব। কোনো ধরনের অপপ্রচার, কোনো ধরনের মিসলিড ইনফরমেশন করে আমাদেরকে ঠেকিয়ে রাখা যাবে না। জেনারেল ওয়াকার, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এবং আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে দর্শক যারা দেখছেন, গত বিশ পঁচিশ দিন আগে আমি যে ইনফরমেশন পেয়েছি, ইনফরমেশন গুলো কমপক্ষে চার থেকে পাঁচজন সার্ভিং অফিসারের সঙ্গে আমি ভ্যালিডেট করেছি, চেক করেছি। এই অনুষ্ঠানে যা তথ্য দেওয়া হলো সকল তথ্যের কোথাও কোনো গরমিল নাই, সবই সত্য ভাষণ। এবং জেনারেল ওয়াকারকে আমি বলবো, এই যে একটি ইন্টারনালি আপনাকে সরিয়ে দেওয়ার, আপনাকে হত্যা করার যেই ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের ব্যাপারে আমি চাই যে আপনি অনতিবিলম্বে একটি তদন্ত কমিটি গঠন করে যারা যারা এর সঙ্গে যুক্ত প্রত্যেককে বিচারের সম্মুখীন করবেন। কারণ জনগণের বিপক্ষে যাওয়া এবং সেনাবাহিনীর ভেতরে জাস্ট আপনি ভাবেন, যদি চার তারিখে যদি আপনাকে হত্যা করতে পারতো, আপনাকে মেরে ফেলতে পারতো, আপনি ধরে নেন যে চার তারিখে বিডিআর হত্যাকাণ্ডের মতো আরেকটা পরিস্থিতি তারা সেনাবাহিনীর ভেতরে তৈরি করত, নাম দিত যে জঙ্গিরা করেছে, নাম দিত যে দেশপ্রেমিক সেনাবাহিনী ছাত্রদের বিপক্ষে যারা অবস্থান নিচ্ছিল তাদেরকে মেরে ফেলেছে। এটি কিন্তু আরেকটা নীল নকশার অংশ ছিল। দয়া করে বুঝুন জেনারেল ওয়াকার, দয়া করে পদক্ষেপ নিন, দয়া করে আপনার অবস্থান কঠোর করুন। আপনার উদারতা না বোকামি কি করতে চাচ্ছেন আমি জানি না, আপনি ভুলো মন কিনা, আপনি ডিমেনশিয়ায় ভুগছেন কিনা তাও আমি জানি না, কারণ এমনটি হওয়ার কথা ছিল না, এমনটি আমরা আশা করি।